প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি প্রথম শ্রেণীর গণিত বইয়ের চৌষট্টি পৃষ্ঠার সেই প্রশ্নের সমাধানের অঙ্কগুলো তোমাদের সমাধান করে দিতে চাই। দেখো, দুই নংয়ে বলা হয়েছে কি, বিদ্যালয়ের মাঠে এক পাশে সাতজন শিশু খেলা করছে, অপর পাশে ছয়জন শিশু খেলা করছে। মাঠে মোট কতজন শিশু খেলা করছে? তাহলে আমরা আবার দেখি কি বলা হয়েছে প্রশ্নে। বলছে বিদ্যালয়ের মাঠের এক পাশে সাতজন শিশু খেলা করছে, অপর পাশে আরও ছয়জন শিশু খেলা করছে। এখন বলছে মাঠে মোট কতজন শিশু খেলা করছে, অর্থাৎ এই সাতজন শিশু এবং অপর পাশে ছয়জন শিশু, এই মোট দুই পাশে শিশু মিলে কতজন শিশু খেলা করছে এটি আমাদের বের করতে বলা হয়েছে। তো চলো আমরা চলে যাই সমাধানে। তো প্রথমে আমরা লিখব মাঠের এক পাশে শিশু খেলা করছে সাতজন, মাঠের এক পাশে শিশু খেলা করছে সাতজন। মাঠের এক পাশে শিশু খেলা করছে সাত জন। এরপরে আমরা লিখব মাঠের অপর পাশে শিশু খেলা করছে। কি লিখব? মাঠের অপর পাশে শিশু খেলা করছে ছয়জন। মাঠের অপর পাশে শিশু খেলা করছে কতজন? ছয়জন। যেহেতু আমরা যোগ অঙ্ক করছি, এখানে আমরা একটা যোগের চিহ্ন দিয়ে দেব। দেখো এখানে আমরা প্রথমে লিখব কি, কি বলছে প্রশ্নে? দেখো প্রশ্নে বলছে কি, কি লিখতে হবে আমাদের? মাঠে মোট কতজন শিশু খেলা করছে। তাহলে আমরা লিখব মাঠে শিশু খেলা করছে, মাঠে শিশু খেলা করছে ড্যাশ জন। অতএব মাঠে শিশু খেলা করছে কতজন? ছয় এবং সাত যোগ করলে কত হয়? তো আমরা সাতের পরে আরো ছয় গুনে দেবো। সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে আমরা কি করছি? সাতের পরে আরও ছয়টি আঙ্গুল গুনে গেছি বা ছয়টি দাগ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তাহলে সাতের পর থেকে ছয় পর্যন্ত গুনে দেবো। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। তাহলে সাত আর ছয় যোগ করলে কত হয়? আমাদের তেরো হয়। তাহলে মাঠে মোট শিশু খেলা করছে তেরো জন। উত্তর তেরো জন। এরপরে তিন নঙ্গে কি বলা হয়েছে? একটি কাঁদিতে আটটি এবং অপর একটি কাঁদিতে ষাটটি কলা আছে, দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? দেখো অঙ্কটি আমরা আবার পড়ি, কি বলা হয়েছে? একটি কাঁদিতে আটটি এবং অপর একটি কাঁদিতে ষাটটি কলা আছে, দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? অর্থাৎ এখানে দুই কাঁদি কলা রয়েছে। আমরা সেই প্রথম কাঁদিতে কয়টি কলা পেয়েছি? আটটি, এবং অপর কাঁদিতে কয়টি কলা পেয়েছি? ষাটটি। তাহলে এই প্রথম কাঁদি এবং দ্বিতীয় কাঁদির কলা আমাদের একসাথে করলে কয়টি কলা হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে। তো চলো আমরা চলে যাই সমাধানে। তিন নং সমাধান। তো প্রথমে আমরা কি লিখব? প্রথমে আমরা লিখব একটি কাঁদিতে কলা আছে, একটি কাঁদিতে কলা আছে আটটি, একটি কাঁদিতে কলা আছে আটটি। এরপরে আমরা লিখব অপর একটি কাঁদিতে কলা আছে, অপর একটি কাঁদিতে কলা আছে ষাটটি, অপর কাঁদিতে কলা আছে ষাটটি। যেহেতু আমরা যোগ অঙ্ক করছি অবশ্যই এখানে আমরা যোগের চিহ্ন দিয়ে দেব। এখন প্রথমে আমরা এখানে কি লিখব? অতএব দুইটি কাঁদিতে মোট কয়টি কলা আছে? তাহলে এখানে আমরা কি লিখব? দুইটি কাঁদিতে মোট কলা আছে, দুইটি কাঁদিতে মোট কলা আছে, দুইটি কাঁদিতে মোট কলা আছে সমান সমান, দেখো আট এবং সাত যোগ করব, তাহলে আমরা সেই হাতের কর বা দাগ টেনে আমরা সেই যোগ করতে পারি বা দশের দল তৈরি করেও যোগ করতে পারি। তো আমরা সহজেই সেই হাতের আঙ্গুল গুনে আমরা করে ফেলি। দেখো আটের পরে আরও সাতটি সেই দাগ আমরা বা আরও সাত পর্যন্ত গুনে যাব। এখন দেখো আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি সেই কর গুনে নিলাম। এখন এই আট থেকে এই সাত পর্যন্ত একে একে গুনে যাব। দেখো আটের পরে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, অর্থাৎ আট এবং সাত যদি আমরা যোগ করি তাহলে আমরা পনেরো পাই। পনেরো, তাহলে পনেরোটি। এখন দেখো কি বলছে, দুইটি কাঁদিতে মোট কলা আছে পনেরোটি। এখন এখানে আমরা উত্তর লিখে দেব, উত্তর পনেরোটি। ধন্যবাদ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা এত সময় আমার সঙ্গে থাকার জন্য। আশা করি তোমরা প্রত্যেকেই অঙ্ক দুটি বুঝতে পেরেছো। তোমরা দয়া করে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।